ভোটের আর কয়েক মাস বাকি, তার আগেই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত হয়ে পড়েছে trinamool congress। নিজেরাই বন্ধ করেছে নিজেদের পার্টি অফিস। এবারের ঘটনা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে। এখানকার দোগাছিয়া অঞ্চলে trinamool congressের কার্যালয় সম্পূর্ণ তালাবন্ধ। দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে দুটি গোষ্ঠী আলাদা আলাদা তালা লাগিয়ে দিয়েছে, যাতে কোনো গোষ্ঠীর লোকই অফিসে না ঢুকতে পারে। পার্টি অফিস থাকতেও তাই trinamool congressের নেতৃত্বকে কখনো শিব মন্দিরে আবার কখনো খোলা মাঠে মিটিং করতে হচ্ছে। শাসক দলের এই দুরবস্থায় অনেকেই আশ্চর্য হয়ে যাচ্ছে। পার্টি অফিস থাকতেও শাসক দলের কর্মীদের এমন পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে কেন, এই প্রশ্ন তুলতেই দলের দুই গোষ্ঠী একে অপরকে দোষ দিচ্ছে। জেলা trinamool congressের সাধারণ সম্পাদক নবকুমার কর স্বীকার করে নিলেন, মন্ত্রী এবং স্থানীয় বিধায়কের সঙ্গে তাদের গোষ্ঠীর কোনো সম্পর্ক নেই। স্থানীয় কোনো কর্মসূচিতেও তাদের ডাকা হয় না বলে অভিযোগ তার। তার আরও অভিযোগ, তাদের গোষ্ঠী একাধিকবার উদ্যোগ নিলেও দলীয় নেতৃত্ব কর্ণপাত করেনি পার্টি অফিস খোলার বিষয়টি নিয়ে।
পার্টি অফিস হচ্ছে কর্মীদের বসার জায়গা, পার্টি অফিসে বসবে। আর আমরা তো বিগত পঞ্চায়েত নির্বাচন থেকেই ধরুন আমাদের এখানকার লোকাল মন্ত্রী বা আমাদের লোকাল যিনি এমএলএ আছেন তাদের সঙ্গে আমাদের সম্পর্ক সেইভাবে নেই এবং আমরা কোনো কার্যসূচিতেই সাধারণভাবে থাকি না। তা এখানে আমাদের কি ভূমিকা আছে আমি বুঝে উঠতে পারছি না। আর হ্যাঁ, এটা ঘটনা যে পার্টি অফিস যদি সিভিক পুলিশের, পার্টি অফিস যদি ভিলেজ পুলিশের, পার্টি অফিস যদি আপনার সাব ইন্সপেক্টর, ওসি সাহেব, এসপি সাহেবদের বসার জায়গা হয় তা বসবে, অসুবিধাটা কী আছে? পার্টি অফিস তো সবার জায়গা, পার্টি অফিস খুলুক, পার্টি অফিস বসুক। আর তালা লাগানো বলতে পার্টি অফিস তো তালা লাগানোই থাকে। আমি বহুবার উদ্যোগ নিয়েছি যে সবাই মিলে পার্টি অফিসে বসা হোক, কিন্তু সে আমাদের উদ্যোগে তো কর্ণপাত করা হয়নি।
অন্যদিকে এই ঘটনায় trinamool congressকে খোঁচা দিয়েছে বিজেপি। বিজেপি নেতা বটকৃষ্ণ ঘোষ সংবাদ মাধ্যমকে বলেন, এখানে তৃণমূলের বসার মতো কোনো লোকই নেই। যে কজন রয়েছে তাদের মধ্যে কাটমানি ও ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই চলে। সে কারণেই এই পার্টি অফিস 3 বছর ধরে বন্ধ হয়ে পড়েছে।
দেখুন, এখানে তো তৃণমূল বলে অ্যাকচুয়াল মানুষের কাছে তৃণমূল বলে দোগাছিয়ায় কিছু নেই। যে জায়গাটা অফিসের কথা বলছেন আপনারা, এরা প্রশাসনকে ব্যবহার করে পুলিশ দিয়ে পঞ্চায়েত দখল করে যেটুকুনি চালানোর চলছে, এদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল দুই গোষ্ঠী, দুই গোষ্ঠীর আরও অনেক গোষ্ঠী আছে এদের, কোনোটা বিধায়কের গোষ্ঠী, কোনোটা পঞ্চায়েত সমিতির সভাপতির গোষ্ঠী, কোনোটা প্রাক্তন জেলা সভাপতি এখন মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথের গোষ্ঠী, এদের এই টাকার কাটমানির লেনাদেনা নিয়ে গন্ডগোল। সেই হিসাবেই গত 3 বছর থেকে আমরা দেখছি অফিস বন্ধ। অ্যাকচুয়াল তৃণমূলের তো বসার এখানে লোকই নেই, সেগুলো বিগত লোকসভা বিধানসভার ভোটে যেখানে নিরপেক্ষ ভোট হয় তার মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গিয়েছে যেখানে তৃণমূল বলে কিছু নেই আর।
তৃণমূল কর্মী পার্থ রায়চৌধুরী স্বীকার করছেন যে পার্টি অফিস বন্ধ থাকায় স্থানীয় এলাকায় ব্যাপক প্রভাব পড়ছে, কারণ মানুষ দেখছে পার্টি অফিস থাকতেও দলীয় কর্মীদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
দেখুন, প্রভাব তো পড়ছেই, আপডাউন ভোটের তো আপডাউন আছেই, কিন্তু তা সত্ত্বেও পার্টিরা মানে এখন বর্তমানে যারা আছে তারা সক্রিয়ভাবে খেটে যতটা কভার করতে পারে। প্রভাব তো পড়েই, প্রভাব পড়বে না? মানুষ দেখছে না যে পার্টি অফিস থাকতে রাস্তায় জঙ্গলে মন্দিরে বসে কাজ করছে, প্রভাব পড়বে না? প্রভাব তো পড়েই।
তৃণমূল কংগ্রেসের স্থানীয় অঞ্চল সভাপতি মৃণালকান্তি সরকার এ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাইলেন না সংবাদ মাধ্যমের সামনে।
আমি এই বিষয়ে এখন বর্তমানে কিছু বলতে চাইছি না, কেননা আমাদের কালকে যা হয়েছে হয়েছে, আমি আর কোনো কিছুতে জড়াবো না।
দুর্নীতি, সন্ত্রাস, তোলাবাজি একাধিক ইস্যুতে কোণঠাসা শাসক দল। হাতে গোনা 2 মাস, তারপরেই শুরু হবে বিধানসভা নির্বাচন। তার আগে তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বে বেশ অস্বস্তিতে পড়েছে শাসক দল। Bureau report, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।